আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপডেট বোরখা কালেকশনে অনেক সুন্দর একটি বোরখা নিয়ে। আবায়ের মধ্যে হবে বোরখাটা এবং ডিজাইনটা আগে দেখব, তারপরে দেখব কালার। এটা হলো কলিজা কালার, ডিপ কলিজা কালার। ডিজাইনটা হবে আপনার গলাতে ডিএমসি প্লাস ডিএমসি পাথর দিয়ে কাজ করানো, গর্জিয়াস কাজ করানো, অনেক সুন্দর। দেখেন বোরখাটা কিন্তু অনেক সুন্দর, কাজটা কিন্তু অনেক সুন্দর হবে, কাজটা কিন্তু অনেক সুন্দর এবং মাঝখান দিয়ে কাজ চলে গেছে ডিএমসি প্লাস এমসি পাথরের একদম নিচ বরাবর। বোরখাটা কিন্তু অনেক সুন্দর এবং বোরখার সাইড দিয়েও কাজ চলে গেছে, এমসি পাথরের ঘেরের কাজ চলে গেছে, চতুর্পাশেই কিন্তু কাজ করানো। এবং হাতার ডিজাইনটা একটু দেখান, হাতাটা একটু পরে দেখেন, হাতাতেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করানো আছে, এমসি প্লাস ডিএমসি পাথরের কাজ করানো হবে। কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে। হাতাটা হবে 60 হাতা, হাতাটা হবে 60 হাতা। এর সাথে পেয়ে যাবেন লং সাইজের একটা ওড়না হিজাব, এর সাথে পেয়ে যাবেন লং সাইজের একটা ওড়না হিজাব ফুল কাভারের। এবং হিজাবের এক পাশে আপনার এমসি পাথরের কাজ করানো হবে। হিজাবটা অনেক লং সাইজের হবে, ফুল কাভারের মধ্যে অনেক বড় সাইজের হবে, বিগ সাইজের হবে। এবং দ্বিতীয় নাম্বার কালারটা হলো পানি কালার, কালার পেয়ে যাবেন দুইটা। এটা হলো পানি কালার, ডিজাইনটা সেম হবে, জাস্ট কালার শুধু চেঞ্জ হবে, দুইটা কালার হবে। আমাদের শোরুমে একদম নতুন আসছে, স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একটা বোরখা, আবায়ার মধ্যে হবে। দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা, পরে খুবই মজা পাবেন, আরামদায়ক হবে। অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে হবে, কাপড়টা একদমই সফট হবে এবং সবগুলোর সাথে লং সাইজের হিজাব পেয়ে যাবেন। খুবই সুন্দর হবে। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করবেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আবার একটু কালারগুলো দেখান, এটা হলো পানি কালার, এটা হলো ডিপ কলিজা কালার, এটা হলো ডিপ কলিজা কালার। অনেক সুন্দর হবে বোরখাটা, পরে খুবই মজা পাবেন। বোরখার লুকটা কিন্তু অনেক সুন্দর আসে দেখেন। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করবেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর নতুনত্ব ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।